যারা করেছে ঠিক করেছে, ওনাকে ওনাকে প্রশ্ন করলেই, ঠিক প্রশ্ন করলেই উনি তখন কমিউনালিস্ট, সে সাম্প্রদায়িক, সে এই করছে, দাঙ্গা করতে এসছে। ওনার বিরুদ্ধে কথা বলতে গেলেই হচ্ছে ওনার এই প্রবলেমটা। উনি নিজের যে ড্রব্যাক, উনি যে এতদিন এতদিন এত বছর মুখ্যমন্ত্রী হয়েছে, একটা রাজ্যের কোনো শিল্প নেই, কোনো চাকরি দিতে ব্যর্থ, উনি উনি এখন বলছে কোভিডের দোহাই দিচ্ছেন। তা কোভিডের দোহাই দিচ্ছ যখন, তাহলে তুমি মুখ্যমন্ত্রী হয়ে তাহলে তুমি আজকে এতগুলো লেখাপড়া শিখে ছেলেমেয়েগুলো সব বেকার বসে রয়েছে, তাহলে তোমাকে বলতে গেলে তখন তোমার খুব গায়ে লাগছে, তখন তখন তোমার তো তোমার তোমরা তাদেরকে কি করছো, তাদেরকে আবার বড় বড় কথা আবার বলছে যে যারা প্রতিবাদ করছে তাদেরকে দাগিয়ে নেবো, বড় বড় করে বলছে, নিয়ে তারপর তাদেরকে প্লাস্টিকে পুরো বাংলায় থেকে বের করে দেবো। মানে কত বড় কথা, মানে মানে ডাইরেক্ট থ্রেট, মানে এগুলো তো সোশ্যাল মিডিয়াতে ডাইরেক্ট থ্রেট। তার মানে তুমি আবার বড় বড়, তুমি আবার মুখে আবার গণতন্ত্রের কথা, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, তুমি তো ডাইরেক্ট স্বৈরাচারী, মানে পুরো মানে স্টঞ্চ অটোক্র্যাট যাকে বলে একদম। শোনো একটা কথা বলবো, আমরা যারা যারা প্রতিবাদ করেছি তার মানে দাগিয়ে নেবে, নিয়ে পরবর্তীকালে তোমাদের উপর রিভেঞ্জ নেবে, রিটালিয়েট করবে। দেখো ব্যাপারটা তো ওরা তো রিটালিয়েট করবে বলে তো এই জিনিসটা রয়েছে না, সেই জন্যই আজকে এই জিনিস। আর
বলছি, দেবাংশু ভট্টাচার্য বলছেন যে বাঘিনীকে আটকাতে ছটা পাঠাকে পাঠিয়েছিল গর্জনের ঝাঁঝাই, সেগুলো নাকি খাসি হয়ে পালিয়ে গেছে।
শোনো, দেবাংশুর চটি চেটে চেটে না, দেবাংশুর আর কোনো ইয়ে নেই, কী বলো তো, এখন চটি চাটছে, দুদিন বাদে মুখ্যমন্ত্রীর পটি চাটবে। আমি এসব ফালতু ছেলের কথা বলতে চাই না, আমার স্ট্যান্ডার্ডে নয়, আমি ওর ফালতু একটা প্রপার লোকের কথা বলো, যাকে চটি চাটা চেটে চেটে চাটতে চাটতে ওর বুদ্ধি বলে আর কিছু রইল না। সে বক্তব্য রেখেছে, কি বক্তব্য রেখেছে সবাই শুনেছে, বাংলার মানুষ সবাই শুনেছে। ওই জন্যই তো গো ব্যাক, গো মানে ওনাকে তো সবাই মানে বাংলার মানুষ এমন শুনেছে যে ওনাকে গো ব্যাক স্লোগান দিতে বাধ্য হয়েছে। ওটা জোকার মুখ্যমন্ত্রী বলছে তো, আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী এটা হচ্ছে, এটা হচ্ছে জোকার মুখ্যমন্ত্রী বলেছে। ওনার এখন টাইম এসছে পালানোর, আর কিছু করার নেই, কারণ বাংলার মানুষ ওনাকে একটা ভরসা করেছিল, এখন আর ওনার এ নেই।
আরজিকর আন্দোলনের সময় আমরা দেখেছিলাম প্রতিবাদী এক মহিলা সুচিত্রা দে, ঠিক তার নামে এবার একটা বড় অভিযোগ উঠে আসছে যে তিনি নাকি প্রতারণা করেছেন একাধিক ছেলের সঙ্গে, তিনি নাকি টাকা দিয়ে নাকি প্রতারণা করেছেন। সরকারের সঙ্গে সরকারের মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর সরকার অর্থাৎ তৃণমূল সরকারের গঠনমূলক সমালোচনা করার জন্যেই তাকে নাকি চরম নিন্দার সাক্ষী হতে হতে হচ্ছে সোশ্যাল মিডিয়া অর্থাৎ সমাজ মাধ্যম জুড়ে।
যারা এই সংবাদ মাধ্যম যারা করেছে এই জিনিসটা, তারা সামনাসামনি এসো, পেছন থেকে নয়, সামনাসামনি আমি ডাইরেক্ট বলছি, প্রুফ নিয়ে আসো। আর তোমরা যদি প্রমাণ না করতে পারো, উল্টে আমি কিন্তু এবার কিন্তু তোমাদের এগেনস্টে স্টেপ নিতে বাধ্য হবো। আমি এখনো কিছু বলিনি বলে তাই একদম পরিষ্কার গল্প, তোমরা ভেবো না যে তোমরা যা খুশি করে যাবে আর চুপ করে বাংলার মানুষ সবাই আমরা মেনে নেব, একদম নয়। অনেক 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 আমরা সহ্য করেছি, দিনের পর দিন এইসব সহ্য করা হয়েছে। এবার যারা এই ধরনের রটাচ্ছ, আমি আমি পরিষ্কার বললাম তো, সাহস থাকলে প্রমাণ নিয়ে উইথ প্রুফ একদম আমি ডাইরেক্ট বসে আছি, কার কটা বিয়ের প্রতারণা হয়েছে, কার কত টাকা এসছে, আমার অ্যাকাউন্টে কত টাকা গেছে, সেই টাকার রসিদ নিয়ে পুরো একদম প্রমাণ নিয়ে আমাকে দেখাও, তাহলে আমি বুঝবো যে একদম তোমরা কতটা কত বড় খেলাড়ি।